যত কষ্ট হয় হবে, ধরো ধরো।
আরে আরে কি করছো কি? আরে ভগবান,
চামচি গুতো করতে কেন?
ওই তো বৌমা ডাকতিস তো।
ও এই বেহুলা দেখতে পাচ্ছি না, আমরা পাচ্ছি না, একটু সাহায্য কর না।
কি হয়েছে? আমি ধরতে পারবো না।
ধরবে না, হুম, হিংসুটে ব্যভিচারিণী, ধরবে না, ধরতে হবে না।
বিশ্বাসঘাতিনি, ও কখনো ধরে? ধর ধরো তুই আর আমি
এই ধরো দেখি, ধরো।
আরে কি করছো কি?
হ্যাঁ উঠছে, ধরো, হ্যাঁ উঠেছে, নড়েছে, এই তো নড়েছে, ধরো, হ্যাঁ উঠে, এই ধরো, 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 ধরো,
আরে এমন করো না। আরে হায় হায়, আরে সর্বনাশ হয়ে গেল।
সাজান के घर आए, এই সাজান के घर आए,
দিল হ্যাঁ শর্মায়, এ দিল হ্যাঁ শর্মায়।
तेरे बाहों में क्या भोले।
আয় তো সৌর ডাকছে, পেছন ভা পালাচ্ছি কেন? কাছে আয়।
साजन के घर आए, এই साजन के घर आए,
এ দিল হ্যাঁ শর্মায়, এ দিল হ্যাঁ শর্মায়।
तेरे बाहों में क्या भोले।
হ্যাঁ শোন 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 শোন,
চিন্তা করো, আমি একটা বৌমা, আর বলে শুন শুন শুন, বুড়ো আজকে ব্যবস্থা করে দেবো।
হুম, এই
কি মনে করছে কি আমার নাম বেহুলা? এক্ষুনি মা লক্ষ্মী ডাকবো।
ডাক
এই যে, আর তুমি কোথায় গেলে? ছুটি গো, ছুটে এসো, দেখো তোমার বাবা কি কাণ্ড ঘটিয়েছে।
বাড়ির ভিতরে তো চেল্লাচাল্লি হাঁকাহাঁকি করছিস কেন? কি হয়েছে কি রে?
আরে বল চিল্লাচিল্লি করছে কি সাদে? দেখো তোমার বাবা মা পার্টিশন ভেঙে দিয়েছে।
ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমার প্রেমে পড়িয়া।
আবার
ইন্দু বাহলা গো, ইন্দু বালা গো, ইন্দু বালা গো, ইন্দু বালা গো।
ইন্দু বালা গো।
কি সর্বনাশ, সংসার বাড়ানোর ভাই দুজনা দুই ঘরে আটকে রেখেছি, সেই ঘরের পার্টিশন ভেঙে দুজনে এক জায়গায় হয়েছ।
হুম হয়েছি।
এই হয়েছি তা তোর কি আছে রে?
হুম,
পার্টিশনটা কি করে ভাঙলে?
এই ভাল্লু ক্ষমতা রে ক্ষমতা।
দুজনার হের মধ্যে এই পাটিশান ভেঙেছি।
ও হের মধ্যে কাটছ, দুজনার বাঁচতে রাখবনি,
এর মত
কোথায় রাখবি রে?
দুজনার দু জায়গায় তুলে দিয়ে আসবো।
কার কোন জায়গায়?
তোমার দেবো সুন্দরবনের চড়ায়, আর মার দেবো আগুন মারির চড়ায়।
ও মা গো,
আমি কোথায় একলা যাবনি,
হ্যাঁ
তা কান্নে যাবে।
তোর মান্য যাব।
হুম, আমি একা ওখানে যাব না, তো শ্বশুরে নিয়ে যাও।
তা কার নিয়ে যাবে? তোমার একা যেতে হবে? এই যে কোনো কথা ধরো,
হুম,
এই তুই বুড়ি ধর আর আমি এই বুড়ো ধরবো।
ঠিক বলছো, ধরো।
চল।
ও বাবা, দেখেছো তোমার ডাক শুনে রাস্তার বুড়ো কুকুরের গা বেরোচ্ছে, সেও ডাকছে, একদম ডাকবে না।
হ্যাঁ, ও কি আমার জ্বালা ডাকতেছে?
ডাকবে তো, তুমি ডাকছো না? দেখেছিস তো বুড়ো কুকুর, বুড়ো টামি কুকুর,
কুকুর ডাকতেছ, কুকুরটাকে সংসারে অমঙ্গলটাকে নিয়ে আসতেছ, সেই ফাঁকা জায়গা নদীর চড়ে গিয়ে কুকুর ডাকবে।
অমঙ্গল ঘটাবো। তোরা যা।
আরে কোনো কথা ধরো,
ধর।
আয় আয়,
আমি বলছি
ওই ভক্সেলের বাচ্চার সামনে ভাই অগ্রসর হবি না, তোরও বিপদ আছে ওরও বিপদ আছে।
হ্যাঁ
কাদের বিপদ আছে এই মুহূর্তে দুজনের দায়িত্ব দিচ্ছি, আমাদের আছে কি তোমাদের আছে?
এই এই খোকা,
আর ধরো না, আরে বলছি, আরে
কোনো কথা নয়, ধর।
তো বড় বিপদ। এই বোমা সাই শাশুড়ি ধরে টানটানি করে, এই খোকা ছেড়ে দে, তোরও বিপদ আছে।
এই বেহুলা ছেড়ে দে। অবুড়ো, তোমার ছাড়া বাঁচবো না।
তোর ছাড়া একদম বাঁচবো নি রে।
তুমি সুন্দরবনে গেলে আমি সুন্দরবনে যাব, সেখানে গিয়ে মিন ধরে খাবো, মাছ কাঁকড়া ধরে খাবো, গাছের মধু ভেঙে খাবো,
তুই যেটা যাবি আমি সেটা যাবো। হ্যাঁ রে বুড়ি, হ্যাঁ হ্যাঁ রে বুড়ি, হ্যাঁ হ্যাঁ। কাংড়া আত পড়া করবো, করে মধু দিয়ে ভিজে চুপচুপ চুপচুপ করে খাবো।
হাই গ্যাস হবে।
হয় হবে মরে যা যাবো খাবো।
এই বেহুলা ছেড়ে দে।
এই খোকা ছেড়ে দে।
অবুড়ো, অনেকদিন পরে পাড়িশান ভেঙে দুজনে এক জায়গা হয়েছি।
ও হ্যাঁ গো বুড়ি, হ্যাঁ।
অবুড়ো, তোমার ছাড়া বাঁচবো না।
ও তুই ডাকলি রে আপন করে,
কি করি রে ভগবান,
সে তো অসহায়।
অবুড়ো,
মনের মানুষ করে চলে যায় যায় রে, মনের মানুষ করে চলে যায়। ও তুই ডাকলি যাহারে আপন করে, ডাকলি যাহারে আপন করে, সে তো অসহায়।
অবুড়ো,
মনের মানুষ করে চলে যায় যায় রে, মনের মানুষ করে চলে যায় যায় রে, মনের মানুষ করে চলে যায়।
ফুলের মধু শুকিয়ে গেলেন, ফুলের মধু শুকিয়ে গেলেন, ভ্রমরা যায় চলে। এলে বসন্ত আসবে ভ্রমরা বসবে ফুলের উপরে, এলে বসন্ত আসবে ভ্রমরা বসবে ফুলের উপরে। ফুলের মধু শুকিয়ে গেলেন, ফুলের মধু শুকিয়ে গেলেন, ভ্রমরা যায় চলে। এলে বসন্ত আসবে ভ্রমরা বসবে ফুলের উপরে, এলে বসন্ত আসবে ভ্রমরা বসবে ফুলের উপরে, এলে বসন্ত আসবে ভ্রমরা বসবে ফুলের উপরে। যাক বাবা, এতদিন পর আপদটাই বিদায় হয়েছে। না না, সংসার যতদিন ছিল অশান্তির অশান্তি, এই দেখো না বুড়ো বুড়ি নেই, কোনো অশান্তি নেই, দুই স্বামী স্ত্রী মিলেমিশে কি সুন্দর সংসার করছে।
দিদি গো, বালির চারে সংসার করা যায়? কিছু খেতে গেলে বালির সঙ্গে খিচখিচ খিচখিচ, কোথাও বসতে গেলে খিচখিচ খিচখিচ।
আর আমি যেটা একটু শুই সেখানে প্যাচ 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 প্যাচ, যেখানে একটু বসি সেখানে প্যাচ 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 করে।
ও মা, হ্যাঁ হ্যাঁ। অবড়ো, আমাদের চড়ায় পাঠিয়ে দিয়ে ঘরটা কি সুন্দর করে রং করে সাজিয়ে দিয়ে দেখো বেহুলা লক্ষিন্দর। এই তো তোমার বৌমা বেহুলা, এইদিকে দেখা, এই দেখো।
আরে তোমরা এখানে তোমরা এখানে এলে কিভাবে?
হুম বাবা,
হ্যাঁ বৌমা, সুন্দরবনের বাঘ যদি ঝেঁপে কেল্লায় উঠতে পারে, তোমার শ্বশুর ঝেঁপে তোমার শাশুড়ির কাছে চলে আছে, এত অবাক করছো কেন?
হ্যাঁ হ্যাঁ, কেন?
সর্বনাশ, যার জন্য আগুন মারে চলে গেল সেই অবস্থা, তোমার অবস্থা হলো কিভাবে?
আহা, ওই দেখো হলো কিভাবে, ফোন পেতে হয়েছে।
ফোন পেতে হয়েছে?
হ্যাঁ যা বাজারে চলে যা, সাত রকম ফল আর সাত রকম মিষ্টি নিয়ে আয়।
কত শখ।
বৌমার হাতে শাশুড়ি আজকে সাত খাবে, যা।
কি হয়েছে? সাত খাবে?
হুম
সাত খার সঙ্গে মারতে দাও, এক্ষুনি মা লক্ষ্মীন্দর ডাকবো।
লক্ষিন্দরের সঙ্গে লক্ষিন্দরের বাবার ডাক।
হ্যাঁ লক্ষ্মীধর বাবা তুমি তো
ও ভগবান রে, আমার মেমোরি কেন ফেল করে?
পারবে তো।
লক্ষ্মী ধর ডাকি, লক্ষ্মীধর বাবা ডাকি, দেখাচ্ছি দাঁড়াও।
ডাক।
এই যে,
জোরে ডাক।
আরে তুমি কোথায় গেলে? ছুটে ছুটে এসো, দেখো বাইরে থেকে ফিরে এসেছে।
তোর জ্বালায় কি ফাঁকে মাঠে আমি যেতে পারবো নি? যখন যাবো খালি এই যে এই যে করে টাকাটাই করবি। কি হয়েছে বলতো?
আর বো ডাকছি সাথে, দেখো বাইরে থেকে ফিরে এসেছে।
এই ঝুমকা লাগালি প্রেমের বিজলি গিরালি, আরে ঝুমকা লাগালি প্রেমের বিজলি গিরালি, আরে তোকে নিয়ে গাইছে মানে ডিমিস কাওয়ালি, প্রেমের ডিমিস কাওয়ালি, প্রেমের ডিমিস কাওয়ালি। তোর মা আনার কালি রাজা ওরে আনার কালি রাজা, আরে ওকে নিয়ে গাইছে মানে ডিমিস কাওয়ালি, প্রেমের ডিমিস কাওয়ালি, প্রেমের ডিমিস কাওয়ালি।
বুড়ো বয়সে ঝুমকা লাগালি ঝুমকা লাগালি ঝুমকা লাগালি ঝুমকা লাগালি, বুড়ো কি বার বেড়েছে দেখো না।
কি সর্বনাশ মা, তোমার একই অবস্থা।
কেন খোকা?
সংসার বাড়ানোর ভয়ে দুজনার দু জায়গায় তুলে দিয়েছি, সংসার বাড়িয়ে নিয়ে বাঁচতে ঢুকেছ।
হুম কেন সব একা খাবি?
একে বাবা চার বিঘে জায়গা, সেই জায়গা দুটো ভাগ হবে।
হ্যাঁ আজ থেকে এর দু বিঘে তোর দু বিঘে সমান দুটো ভাগ হবে।
এ ভাগিদার আমি রাখবো নি,
কি করবি?
এই কি করবি,
ভাগিদার রাখবো নি,
হ্যাঁ কি করবি
কি করবি রে?
মেয়েরা শেষ কর দেবো।
খোকা?
বেশি বাড়াবাড়ি করলে চড়াবো তোর গাল।
আর ধরবো টুটি কুচের মতো ছাড়িয়ে নেবো ছা।
বলে কি?
ও ভগবান রে, এ মহাকাল, আরে বাপের ছাড়াবি ছাল।
হ্যাঁ
পিতামাতা গুরুজন লোক, সেই গুরুজনের গায়ে হাত দেওয়া মানে মহা পাপ হয়, আগুনে হাত দেওয়া হয়।
হ্যাঁ
তা তুমি যে কর্ম করছো তোমার মতো বাবার রাখবো নি, মেরে শেষ কর দেবো।
খোকা,
বেশি বাড়াবাড়ি করলে চড়াবো তোর গাল,
ধরবো টুটি কুচের মতো ছাড়িয়ে নেবো ছাল,
বেশি বাড়াবাড়ি করলে চড়াবো তোর গাল।
ধরবো টুটি কুচের মতো ছাড়িয়ে নেবো ছাল।
এই যে ছাল তোমার বাবা ছাড়ি, ছাল তোমার মা ছাড়ো, কারণ যত নষ্ট গুলাই পড়ে।
কি ঠিক বলিস।
আরে নাকি পেটে নাকি ও মা হতে পারে না বলে আমার মা হওয়ার ইচ্ছা নেই। এই সংসারে পোলট্রি ফার্মের মতো বাচ্চার ফার্ম তৈরি করবো আমি।
গোডাউনের পচা আলু ছড়াই শুধু গন্ধ।
বৌমা, এই কাঠ ঠোকরা ঠোকরা মারে বুঝি আমি ধন।
বাবা
ওমা বেহুলা রে, এই লক্ষিন্দরে তুই যদি বাঁচাতে চাস, যে কোনো খালে গিয়ে ছমাস ছদিন ভাসকে যা।
হুম হ্যাঁ
মাছের গন্ধ পেয়ে বিড়াল খোঁজে সুযোগ।
খোকারে পার যত দিস নাই উঁচু কাকারায় করবে ঘর।
বাবা রে,
ওরে খোকা, লাইলা মজনু মতো প্রেম আমাদের, বুঝলি খোকা?
আচ্ছা হ্যাঁ,
খুব গাঢ় প্রেম, যতই তোরা ছাড় করে রাখিস না কেন আমাদের লিঙ্ক ঠিক থাকবে।
গোডাউনের পচা আলু ছড়ায় শুধু গন্ধ।
কাঠোরা ঠোকর মারে বুঝি আমি ধন্দ,
ভাজা মাছের গন্ধ পেয়ে বিড়াল খোঁজে সুযোগ।
পার যত দিস নাই উঁচু কাকারায় করবে ঘর।
কারেন্ট জাল দাও না যত বাদুর খাবে তাল, কারেন্ট জাল দাও না যত বাদুর খাবে তাল।
হাপড়েতে লোহা দিলে পুড়ে হবে লাল।
কি হচ্ছে?
আমার যেমন হাপড়ে লোহা দিয়ে পুড়ে লাল করে,
আচ্ছা
হ্যাঁ
তোদের দুজনে লাল তো করবো না,
হুম
কি করবে?
পুড়িয়ে শোল পোড়া করবো।
পোড়া।
ও আমাদের দুই লোকের পুড়ে সল্পনা করবে, আর তোমাদের দুই লোকের পুড়ে লাল করবে।
হ্যাঁ খোকা, এই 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 খোকা, এই দাঁড়া দাঁড়া,
এই কুমার সাটানে তো, তুই এই বুড়ি ধর আর আমি এই বুড়ো ধরবো।
আয় আয়
বাবা বলে মানবনি,
এই খোকা দাঁড়া,
না,
যে টাকা বাকি আছে সেই টাকা করে দেবো।
এই দেখ, এই দাঁড়া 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 দাঁড়া,
কি ভেবেছো তোমরা?
ভয় পেয়েছে দেখো, ভয় পেয়েছে।
থাম না, ভয় পেয়েছে, বাচ্চার মাথা ঘুরে যেতে পারে। দাঁড়া, ভালো করে সেঁটে নিবি বেহুলা, দাঁড়া বাবা, নড়াচড়া করবি না, তোর মা কারগিলের যুদ্ধে নামছে।
আয় দেখি, আয় আয় না, আয় আয়,
আয় বেহুলা, আয় দেখি, আয় আয় আয়, তোর নাচা আজকে, দাঁড়া।
তবে করে আয় দেখি। বেশ হয়েছে, বেশ হয়েছে।
হ্যাঁ রে বুড়ি, তোর কি হয়েছে রে? কি হয়েছে রে?
বাচ্চা ঘেটে গেছে।
খোকা রে, তোর ভাই মনে হয় থেতে গেছে রে।
কি বাবা?
এই বৌমা, তুমি কার দিকে ছুটে গেলে? ওই ছুটে গেলে বলে পড়ে গেছে। আজকে আমি তোমার ব্যবস্থা করে দেবো।
গেলে কি করবে কি, কি করবে কি?
আমি তোমার কি করব, কি করব?
গেলে কি করবে কি, কি করবে কি?
আমি তোমার কিচ্ছু করতে পারবো না।
আচ্ছা দাদা তোমরা ভালো, আমাদের এখন কচি বয়স, এই বয়সে কোথাও আমরা বাচ্চা কাচ্চা নেবো, সংসার বাড়াবো। আর বাবা তোমার তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, বুড়ো বয়সে বিয়ে করে সংসার বাড়ানো উচিত হয়েছে। ছি বাবা ছি।
এই তুই কাঠ ছিঁচি করতে ছুটে যা, কাঠ খালির মোড়ে মৌসুমি লেবু আর হাইব্রিড সাবু আনকে যা,
হুম,
কেন কেন বলবে তো?
তোর মার খাওয়াবো। তোর ভার ওজন মনে হচ্ছে কম আছে।
এ বাচ্চা মেরে দিয়ে করবো আমি সমাধান।
মায়ের দরদ বুঝবি কি রে নর পশু শয়তান। কেন তুই তো একদিন রকম মায়ের গর্ভে ছিলিস, আজকে আমার গর্ভে সন্তান এসছে বলে দুজনের হিংসা হচ্ছে।
এত সেন্দাও না যত গন্ধ যায় কিছু চোর গায়ে।
বৌমা ঠিক ঠিককে দেখতে ছোট, তবু সে আর কারা পায়।
বাবা
ও টিকটিকা হয়ে তুমি আড়কাটে বাইবে, আর ওই আড়কাট ভেঙে নিয়ে তোমার মতো বাবার মেরে আর ফাঁকে পুঁতে দেবো।
হুম,
তুমি ঠিক বলেছো, ওই জন্য কথা কি বলে জানো?
কি?
বাঁশ পাগলে সরু আর মানুষ পাগলে গরু।
এ বাচ্চা মেরে দিয়ে করবো আমি সমাধান।
মায়ের দরদ বুঝবি কি রে নর পশু শয়তান।
এত সেন্দাও না যত গন্ধ যায় কিছু চোর গায়ে।
টিকটিকে সে ছোট তবু সে আকাশ।
এই বাবা বলে মানবো না আর আমি চিরকাল,
রামকৃষ্ণ গানে লেখে এই তো কলিকাল,
এই বাবা বলে মানবো না আর আমি চিরকাল।
রামকৃষ্ণ গানে লেখে এই তো কলিকাল।
শোনো, ভালো তুমি একটা কথা বলি, যে সংসারে শাশুড়ি বোমরা অশান্তি হয় সেই সংসারে আমি থাকবো, তুমি ভাবলে কি করে?
বল, বলে যা। হ্যাঁ
তাই তুমি যদি আমার ভালোবেসে থাকো তাহলে এক্ষুনি আমরা কলকাতা চলে যাবো, সেখানে আমরা শান্তিতে থাকবো।
তুই ঠিক বলেছিস বাবা।
কি হয়েছে?
এই মুহূর্তে আমরা দুই লোকে কলকাতায় চলে যাচ্ছি, তবে যাবার সময় তোমার একটা কথা বলে যাই বাবা।
তাই খুঁজে চলে যা। এই কথা রে।
বুড়ো বয়সে যখন বিয়ে করে সংসার পেতেছ, তুমি তোমার এই সংসার নিয়ে থাকো, আমরা দুই লোকে এখন কলকাতায় চললাম।
দাঁড়াও খোকা, দাঁড়াও বৌমা, দাঁড়াও বৌমা, তোমরা কোথায় যাবে? কোথায় যাবে? তোমরা তো এই ঘরের লক্ষ্মী। হ্যাঁ বৌমা, হ্যাঁ বৌমা, যেই দিন এই বাড়িতে পা রেখেছিলাম সেই দিন থেকে দিন থেকে তোদেরকে ছেলে মেয়ের মতো ভালোবাসতাম, ভালোবাসতাম, সৎ মা হয়ে তোদেরকে দূরে ঠেলে দিইনি। আর তোরা যেটা ভাবছিস ভাবছিস যে আমার ঘরে সন্তান, ওরে খোকা, ওরে বৌমা, বৌমা, যে জিনিসটা তোদের কাছে আমরা এতদিন বলিনি, বলিনি আমাদের মধ্যে গোপনে রেখেছিলাম। হ্যাঁ রে খোকা, আমার গর্ভে সন্তান নয় রে খোকা, সন্তান নয়, এটা একটা বড় রোগ।
রোগ?
হ্যাঁ রে খোকা, হ্যাঁ রে খোকা, এ রোগের নাম হলো, নাম হলো, নাম হলো লিভার সিরোসিস এবং এবং ক্যান্সার।
মা,
হ্যাঁ রে খোকা, হ্যাঁ, প্রতিটি মেয়ে চায় সংসার, স্বামীর ঘর। এই মেয়েটির মৃত্যুকালে চেয়েছিল এর স্মৃতিতে এক চিলতে সেদর পড়বে। এই অসহায় মেয়েটির পাশে কেউ দাঁড়ায়নি রে খোকা। আমি এর স্মৃতিতে এক চিলতে সেদর পরিয়ে দিয়েছিলাম, তাতে যদি আমার ভুল।
না বাবা না, ভুল তুমি করনি বাবা, ভুল তুমি করনি। ভুল করেছি আমরা, না জেনে বুঝে মাকে অনেক কটু কথা বলেছি, অনেক লাঞ্ছনা গঞ্জনা দিয়েছি, তোমাকে অনেক অপমান করেছি বাবা, তোমরা আমাদের ক্ষমা করো।
না খোকা, ভুল তোদের নয়, ভুল অদৃষ্টের।
অতিষ্ঠে
হ্যাঁ রে বাবা, আমি তো আর বেশি দিন বাঁচবো না, তাই যে কদিন এই সংসারে আছি তোদের মতো ছেলে বৌমাকে নিয়ে আমি একটু সুখে থাকতে চাই রে মা।
মা,
হ্যাঁ রে বাবা, আমি একটু আনন্দে থাকতে চাই। আয় আমার এই শেষের দিনে তোরা আমার কাছে আয়।
মা,
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু
মা গো,
আসিবে আমার মরণ,
মা,
আমার মতো এত সুখী নয়তো কারোর জীবন, নয়তো কারোর জীবন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ,
মা গো।
আমার মতো এত সুখী নয়তো কারোর জীবন, নয়তো কারোর জীবন।
বুকে ধরে যে ফুল ফোটালাম, সে ফুলে কাঁটা ছাড়া কি পেলাম? বুকে ধরে যে ফুল ফোটালাম, সে ফুলে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম।
কেন নিও কাছে বারে বারে হেরে যায় আমার মরণ।
মা গো।
আমার মতো এত সুখী নয়তো কারোর জীবন, নয়তো কারোর জীবন, নয়তো কারোর জীবন।